ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জীর জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির করলেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এই শিবিরের প্র- আয়োজন করা হয়। প্রায় শতাধিক রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। খোদ বিমান ঘোষ নিজেও আজ এই শিবিরে রক্তদান করেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিমানবাবু কি জানিয়েছেন শুনুন।
আজকের ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। জন্মদিন উপলক্ষে গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা তথা পুরশুড়া বিধানসভা আজকে আমাদের রক্তদান শিবির একটা আয়োজন করেছে আরামবাগ যে হসপিটাল, মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের মধ্যেই। তো সেই রক্তদান শিবির আমরা যেটা করছি, এখানে পুরশুড়া বিধানসভার যারা আমাদের কার্যকর্তা আছে, সাধারণ মানুষ আছে, তারা এসে এখানে আজকে রক্তদান করবেন। রক্তদান জীবনদান আমরা জানি, কারণ রক্ত গোটা আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে। তো সেই জন্য ব্লাড ব্যাংকের সংকট মেটানোর জন্য আমাদের এই রক্তদান শিবির এবং আজকের মতো একটা শুভ দিন।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।